আমরা সবাই মোটামুটি একটা কথা জানি, তাই না? পর পরই, পর কখনো আপন হয় না। আসলেই কিন্তু সত্যি কথাটা। আপনি পরকে যত ভালোবাসাই দিবেন, যত আগলে রাখতে চাইবেন, একটা সময় আপনি একটা ভুল করে দেখবেন, এক ভুলে সে আপনার জীবন থেকে চলে গিয়েছে, এক ভুলে আপনি তাকে হারিয়ে ফেলেছেন। যাই হোক, আজকে বলতে পারেন যে কথাগুলো কেন বলছি, এগুলা বলার পিছনে অনেক কারণ আছে। আমার যখন খুব মন খারাপ থাকে, আমি খুব একা একা বোধ করি, তখন আমার মন চায় আমার আপনজনগুলোই আমার কাছে থাকুক। তখন আমি ফিল করি যে আপন মানুষ কখনো দূরে ঠেলে দেয় না, ভুল করলে শুধরিয়ে দেয়। হ্যাঁ, আপন মানুষের সাথেও আমার হয়তো বা রাগারাগি হয়, তারাও আমাকে ভুল বুঝে, কিন্তু তারা আমাকে ছেড়ে যায় না। তা আমার বাড়ি থেকে মেহমান আসছে, আজকে আমার ভীষণ মন খারাপ। এই মেহমানগুলো আসবে অনেক দিন থেকেই জানি, কিন্তু তারা আমার বাসায় আর আগে উঠবে কিনা এটা কিন্তু আমি কনফার্ম ছিলাম না। যদিও গত রাতে আমার সাথে কথা হয়েছে তারা আমার বাসায় আসবে, বাট আমি তাতেও ওভারশিওর ছিলাম না। সকালবেলা উঠে যখন আমি ফোন চেক করতেছিলাম, দেখি আমার ফোনে কোনো ফোন নাই। তখন আমি ভাবছিলাম ওরা মনে হয় অন্য জায়গায় চলে গিয়েছে। তার একটু পরেই কিন্তু আমার ফোনে ফোন আসে, আর তারা তখন ঠিক আমার গেটের সামনে। মন তো আমার ভীষণ ভালো হয়ে যায়। যখন বাসায় মনের মতো মানুষ আসে, তখন রান্না করতে আমার একটুও কষ্ট লাগে না, আমি দৌড়ে রান্নাঘরে চলে যাই। ঠিক সকালবেলার আয়োজনটাই আমাকে আগে আগে করতে হবে, যেহেতু তারা লঞ্চে করে আসছে আর খুব ভোরে কিন্তু আমার বাসায় উঠছে। তা আমার মানুষজন, আমার কাছের মানুষজন, আমার প্রিয় মানুষজন কী খায়, কী খাইতে পছন্দ করে, এটা তো আমার মোটামুটি জানা। সকাল সকাল আমরা অনেকগুলা ভর্তা, চিংড়ি মাছ ভাজি, ডাল, গরম ভাত দিয়ে খুব সুন্দর করে আরামে ভাত খেয়ে ফেলছি। এখন তো দুপুরের আয়োজন, খুব তাড়াহুড়ো করে রান্নাঘরে চলে গিয়েছি, দুপুরের রান্নাটা কমপ্লিট করব। আর দুপুরের রান্না শেষে আমরা বাইরে যাব। আর বাইরে গিয়ে কী কী করব সেসব নিয়ে থাকবে পরের ভিডিওতে। আমি দুপুরের আয়োজনে রাখছি মাছ রান্না, মাংস রান্না, ডাউল রান্না, ভর্তা থাকবে, সবজি থাকবে। আমার রান্নাগুলো কিন্তু একে একে কমপ্লিট হচ্ছে, আর আমরা বারবার ঘড়ির দিকে তাকাচ্ছি যে আমরা কি লেট করে ফেলতেছি। এদিকে বাইরের ওয়েদারও একটু খারাপ, এই বৃষ্টি, এই রোদ, এই বিরক্তিকর ওয়েদারটা আমার আর ভালো লাগতেছে না। মন যখন খারাপ থাকে আমার কাছে মনে হয় আকাশেরও মন খারাপ হয়ে যায়। আকাশও কি আমার জন্য এত ভাবে? আমার তখন মনে হয় হ্যাঁ, এই আকাশটাও মনে হয় আমার, আমার কষ্টে সেও কষ্ট পায়, আমার চোখের পানিতে তারও চোখের পানি পড়ে। যাই হোক, এখন মন ভালো, এখন আর মন খারাপের গল্প একদমই বলবো না। সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে আমরা বাইরে চলে যাব, অনেক মজা করব, সেই সব ভিডিও থাকবে, আপনাদের সাথেই শেয়ার করব। নিজের মানুষের সাথে সময় কাটাতে, কষ্টের কথা বলতে অনেক অনেক ভালো লাগে। তারা খুব যত্ন করে বুকে জড়িয়ে নেয়, তারা আগলে রাখে, তারা শেয়ার করতে চায়, শেয়ার করে কষ্ট ভাগাভাগি করতে চায়। আমি আমার রান্নাগুলা টেবিলে সব দিয়ে দিতেছি আর সবাইকে বলতেছি সবাই আগে আগে এসে যেন রান্নাটা খেয়ে ফেলে। তা আজকে রান্নাটা আসলে সবার পছন্দই হয়েছে, কে কোনটা খাবে, কে কি পছন্দ করে। নিজের মানুষদের সাথে আসলে এটাই সবচেয়ে মজার ব্যাপার যে কোনো ফর্মালিটিস মেনটেন করতে হয় না, জিজ্ঞাসা করে শেয়ার করে কিন্তু আমরা সব কাজ করতে পারি। এই যে একটা ছোট্ট বাবুও কিন্তু আছে, টিভি নিয়ে ভীষণ পাগল, কাউকে কোনো প্যারা দিচ্ছে না। সবাই ভালো থাকবেন। Thank you so much.